Vijaydi মানে বিজয়ের মাস চলছে তো বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম এই অনুষ্ঠানে

আসলে আসলে আজকে এটা কথা বলতেই পারব আপনার অনুষ্ঠান এটা যেমন আর এই টেলিভিশনের অনুষ্ঠান না কিন্তু এইবারও কথা বলবেন না এবারও কথা বলবেন না সম্মানদের কথা বলবেন না আমি আপনাকে যথেষ্ট সম্মানদের কথা বলছি সম্মান দিয়ে কথা বলতে আপনার